আপনার কি সিজার করার পরিকল্পনা আছে, কিংবা কয়েকদিনের ভেতরে আপনার সিজার অপারেশন হবে এমনটা? যদি এমন চিন্তা ভাবনা থেকে থাকে তাহলে হয়তো সিজার নিয়ে আপনার জানার আগ্রহের কমতি নেই। অলরেডি এটা নিয়ে ভাবা শুরু করেও দিয়েছেন। আপনার আশেপাশের লোকদের হয়তো প্রশ্ন করাও শুরু করেছেন, সিজারের আগে কি কি করা হয়, সিজার কিভাবে করা হয়, সিজারের কতক্ষণ পর বাচ্চা দেখার সুযোগ হয় ইত্যাদি ইত্যাদি। তারা হয়তো আপনাকে সঠিকটা নাও জানাতে পারে, তবে আমরা আজকে জানাবো আপনাদের সেই প্রশ্নের উত্তরগুলো। আর হ্যাঁ আপু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ থাকবে পেজটা ফলো করে দেওয়ার জন্য। যাই হোক, এখন আসা যাক মূল আলোচনায়। সিজারের আগে কি কি করা হবে, সিজার কিভাবে করা হয়, এটা নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি দুইটা ভিডিও দেওয়া হয়ে গিয়েছে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনি সেখান থেকে দেখে আসতে পারেন। আর আজকে ফাইনালি আপনাদের জানাবো সিজার অপারেশন শেষ হওয়ার পর আপনার সাথে কি কি ঘটবে সে সম্পর্কে। অপারেশন শেষ হওয়ার পর প্রথমে আপনাকে অপারেশন থিয়েটার থেকে বের করে পোস্ট অপারেটিভ রুমে নেওয়া হবে। সেখানে আপনার রক্তচাপ, হৃদস্পন্দন, শ্বাস প্রশ্বাসের গতি, রক্তক্ষরণের পরিমাণ, পেটের সেলাই ও সামগ্রিক অবস্থা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হবে। তারপর অপারেশনে ব্যবহার করা অ্যানেস্থেশিয়ার প্রভাব ধীরে ধীরে কেটে যেতে শুরু করবে এবং সব কিছু ভালো থাকলে ডাক্তার বা নার্স আপনাকে সাধারণত ঘণ্টাখানেক পর পর পর্যবেক্ষণ করে যাবেন। এরপর শারীরিক অবস্থা ভালো থাকলে আপনাকে ওয়ার্ডে বা কেবিনে পাঠানো হবে। অনেকের ক্ষেত্রে দুই থেকে তিন ঘন্টা সময়ও লাগতে পারে। এমন পর্যায়ে আপনি খুব ক্ষুধার্ত থাকবেন, কারণ অপারেশনের অনেক আগে থেকেই ডাক্তার আপনাকে কোনো কিছু খেতে নিষেধ করবে। আপনি খেতে পারার আগ পর্যন্ত আপনাকে শিরায় স্যালাইন দেওয়া হবে। প্রশ্ন করতে পারেন, কখন থেকে আমি খাওয়া দাওয়া শুরু করতে পারবো? অপারেশনের পর আপনার যখন থেকে ভালো লাগা শুরু হবে তখন থেকেই সাধারণত খাওয়া দাওয়া শুরু করতে পারবেন। আর আপনার সন্তানের যদি কোনো শারীরিক সমস্যা না থাকে এবং আপনার অবস্থা মোটামুটি স্থিতিশীল থাকে, তবে শিশু আপনার কাছেই দিয়ে দেওয়া হবে। এই সময়ে যত তাড়াতাড়ি সম্ভব শিশুকে বুকের দুধ খাওয়ানো শুরু করতে হবে। অপারেশনের পর প্রথম কয়েক ঘন্টা বিছানা থেকে ওঠানামা করার জন্য অন্য কারোর সাহায্য প্রয়োজন হতে পারে। আপনার যদি মনে হয় যে আপনার ভারসাম্য এখনো পুরোপুরি ফিরে আসেনি, তাহলে একা একা উঠে দাঁড়ানোর অথবা হাঁটাহাঁটি করার চেষ্টা করবেন না। যদিও অপারেশনের পর যত তাড়াতাড়ি সম্ভব বিছানা থেকে নেমে হাঁটাহাঁটি করার পরামর্শ দেওয়া হয়। আর এই হাঁটাহাঁটি করার পরামর্শ দেওয়ার কারণ হলো রক্ত জমাট বেঁধে প্রাণঘাতী শ্বাসকষ্টে আক্রান্ত না হওয়ার জন্য। সিজার করার আগে প্রস্রাব করার জন্য আপনার যৌনাঙ্গে একটি নল ঢুকানো হয়। আপনি যখন হাঁটাহাঁটি শুরু করতে পারবেন এবং অপারেশনের সময় যদি বিশেষ জটিলতা দেখা না দেয়, তবে প্রস্রাবের নল সাধারণত অপারেশনের চব্বিশ ঘন্টার মধ্যেই খুলে ফেলা হয়। অপারেশনের জায়গায় কয়েকদিন বেশ ব্যথা থাকবে। হাঁচি কাশি ও নড়াচড়ার সময়ে বেশি ব্যথা লাগতে পারে। ব্যথা কমাতে অপারেশনের পরপর শিরায় শক্তিশালী ব্যথার ওষুধ দেয়া হবে। পরবর্তীতে মুখে খাওয়ার ব্যথার ওষুধ অথবা পায়খানা রাস্তা দিয়ে দেওয়ার সাপোজিটরি দেয়া হতে পারে। সেই সাথে অপারেশনের জায়গায় নিয়মিত ড্রেসিং করার পরামর্শও দেয়া হবে। হয়তো একটা প্রশ্ন একটু বেশি মনের ভেতরে ঘুরপাক খাচ্ছে, তা হলো সিজারের জন্য কতদিন হাসপাতালে থাকতে হবে। সিজারিয়ান অপারেশনের পর গড়ে তিন দিন হাসপাতালে থাকতে হয়। তবে কী কারণে সিজার করা হয়েছে এবং আপনার সুস্থ হতে কেমন সময় লাগছে এর উপর ভিত্তি করেও সময়টা কম বা বেশি হতে পারে। সিজার অপারেশনের জন্য কত টাকা খরচ হতে পারে এটা জানা থাকা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অন্য যে কোনো অপারেশনের মতো সিজারিয়ান অপারেশন করাতেও কিছু খরচ রয়েছে। সিজারের খরচ সরকারি হাসপাতালে একরকম, আবার বেসরকারি হাসপাতালে আরেক রকম। বেসরকারি হাসপাতালে বা চেম্বারে কোন ডাক্তার অপারেশন করেছেন সেটার ভিত্তিতেও খরচ কম বেশি হতে পারে। বর্তমানে সরকারি হাসপাতালে সিজারিয়ান সেকশন করতে আনুষঙ্গিক বিভিন্ন খরচ মিলিয়ে দুই থেকে বারো হাজার টাকার মতো খরচ লাগতে পারে। গড়ে সাত হাজার টাকার মতো খরচ হয়। বেসরকারি হাসপাতালে সিজার করাতে সাধারণত তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়ে থাকে। তবে কোনো জটিলতার কারণে রোগীকে আইসিইউ অথবা এইচডিইউতে রাখতে হলে খরচ অনেকখানি বেড়ে যেতে পারে।